আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা পড়ে দেখতেছো, কোন দ্রবণের pH বেশি। তোমরা দেখতেছো আমি বেশ কয়েকটা কোশ্চেন দিয়ে রেখেছি। এই ধরনের কোশ্চেনগুলো সাধারণত এমসিকিউ হিসেবে পরীক্ষায় আসে যে কোন দ্রবণের pH বেশি, কোন দ্রবণের pH কম। এই ধরনের কোশ্চেনগুলো calculator ছাড়া কিভাবে আমরা দেখে, আমরা সূত্র দিয়ে না বসিয়ে কিভাবে বুঝতে পারবো যে কোনটা pH বেশি হবে, কোনটা pH কম হবে, সেই ট্রিকটা আজকে তোমাদের দেখাবো। আমরা জানি যে pH সাধারণত 0 থেকে 14-র মধ্যে হয়, 14-র বেশি হতে পারে, কমও হতে পারে। যেহেতু pH স্কেলটা 1 মোলার ঘনমাত্রার জন্য তৈরি করা হয়েছে, এই জন্য তার pH এর মান 0 থেকে কতর মধ্যে হয়, 14-র মধ্যে হয়। এই যে 0 থেকে 14-র মাঝখানে যে 7, 7 হলে বলি আমরা নিরপেক্ষ, এবং 7.1 থেকে 14 পর্যন্ত এটা বলি আমরা ক্ষারীয় দ্রবণ, ক্ষারীয় দ্রবণ বলি, এবং 0 থেকে 6.99 পর্যন্ত এটা আমরা বলি অম্লীয় দ্রবণ। তার মানে বুঝতেছি যে pH কম হবে কার ক্ষেত্রে, অ্যাসিডের ক্ষেত্রে, এবং pH বেশি হবে ক্ষারের ক্ষেত্রে। তাহলে আমরা বুঝলাম যে অ্যাসিডের pH এর মান কম হয়, ক্ষারের pH বেশি হয়। এখন যদি একাধিক অ্যাসিড দেওয়া থাকে তাহলে কি হবে? তাহলে যত আমরা দেখব pH যত কম, তাহলে সেটা তত সবল অ্যাসিড, স্ট্রং অ্যাসিড। pH যত কম হবে সেই অ্যাসিডটা তত স্ট্রং অ্যাসিড হবে। pH যত বড় হবে সেটা তত দুর্বল অ্যাসিড হবে, উইক অ্যাসিড হবে। এখন উইক অ্যাসিডগুলো আমরা কিভাবে চিনবো? সাধারণত জৈব অ্যাসিডগুলো উইক হয়, যে অ্যাসিডের সংকেতে কার্বন থাকে, কার্বন অ্যাসিডগুলো সাধারণত আমরা বলি জৈব অ্যাসিড। আমরা মনে রাখবো যে অ্যাসিডের সংকেতে কার্বন থাকে সেগুলো হচ্ছে দুর্বল অ্যাসিড, আর দুর্বল অ্যাসিডের pH এর মান বড় হয়, আর সবল অ্যাসিডের pH এর মান কম হয়। সবল অ্যাসিড কোনগুলো? সাধারণত অজৈব অ্যাসিডগুলো হচ্ছে সবল অ্যাসিড, যেমন হচ্ছে sulphuric acid, nitric acid, perchloric acid, এবং হ্যালোজেনের অ্যাসিডগুলো যেমন হাইড্রোজেন আয়োডাইড, হাইড্রোজেন ব্রোমাইড, এগুলো হচ্ছে সাধারণত স্ট্রং অ্যাসিড। এবং কার্বনের অ্যাসিডগুলো সাধারণত হচ্ছে দুর্বল অ্যাসিড, এবং দুর্বল অ্যাসিডের pH এর মান বড় হয়, সবল অ্যাসিডের pH এর মান ছোট হয়। এই জন্য pH যত কম তত সবল অ্যাসিড, pH যত বড় দুর্বল অ্যাসিড। এবং ক্ষারের ক্ষেত্রে কি হবে? ক্ষারের ক্ষেত্রে pH যত বেশি সেটা তত সবল ক্ষারক হবে, সেটা তত স্ট্রং ক্ষারক হবে, এবং pH যত কম হবে সেটা তত দুর্বল ক্ষারক হবে। আশা করি যদি এই দুটো প্যাটার্ন তোমরা বুঝতে পারো তাহলে pH কম হবে না বেশি হবে তোমরা ইজিলি বুঝতে পারবে। এখন দেখো কোশ্চেনগুলো আমরা সলভ করি। কোন দ্রবণের pH এর মান সর্বাধিক? pH সর্বাধিক কার হয়? অ্যাসিড যত স্ট্রং হয় pH তত ছোট হয়, তার মানে pH এর মান বেশি হবে সাধারণত ক্ষারের, এই যে ক্ষারের pH বেশি হয়। আর দুর্বল অ্যাসিড যদি থাকে তারও pH মোটামুটি বেশি হয়। তাহলে এখন দেখো এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এটা স্ট্রং অ্যাসিড, pH ছোট হবে। এটা সালফিউরিক অ্যাসিড, এটাও স্ট্রং অ্যাসিড, pH ছোট হবে। এটা কিন্তু অ্যাসিড কিন্তু কার্বন আছে, তা এটা মানে কি দুর্বল অ্যাসিড। দুর্বল অ্যাসিডের pH কিন্তু মোটামুটি এই যে বড় হয়, মানে 7-এর কাছাকাছি হয়। আর 0.01 মোলার HCl এটা হচ্ছে একটা হাইড্রো অ্যাসিড, স্ট্রং অ্যাসিড। তাহলে উত্তর কি হবে? সি, কারণ আমরা জানি যে দুর্বল অ্যাসিডগুলো pH এর মান বড় হয়। আশা করি বুঝতে পারছো। এখন নিচে কোন দ্রবণের pH সর্বাধিক? pH সর্বাধিক কার হয়? ক্ষারের হয়, যে pH বেশি হয় ক্ষারের। এখন দেখো 0.01 মোলার অ্যামোনিয়াম ক্লোরাইড, সবগুলোরই দেখো ঘনমাত্রা সেম, তার মানে এটা জানি আমরা একটা লবণ, এটাও হচ্ছে একটা লবণ, তাহলে হবে না, এই দুটো বাদ। এটা জানি আমরা একটা ক্ষার, এটা দুর্বল ক্ষার, এটা আমরা জানি একটা সবল ক্ষার। এখানে 1 এবং 2 নম্বর গ্রুপের যে হাইড্রোক্সাইডগুলো তারা সাধারণত স্ট্রং বেস হয়, তার মানে যে অ্যামোনিয়া একটা হচ্ছে দুর্বল ক্ষার, তাহলে দুর্বল ক্ষারের pH এর মান কি হবে? pH এর মান দুর্বল ক্ষারের pH এর মান হবে কম, আর স্ট্রং ক্ষারের pH এর মান বেশি হবে, যেহেতু এটা সবল সুতরাং উত্তর হবে ডি। বুঝতে পারছো কি? আর যদি আমরা দেখতাম যে ঘনমাত্রা আলাদা, ঘনমাত্রা দেখো সবগুলোরই সেম, তাহলে এইভাবে আমরা বের করতে পারবো। আর যদি কি ঘনমাত্রা আলাদা, তার মানে বুঝতেছো যার ঘনমাত্রার মান বেশি থাকবে, যার ঘনমাত্রা বেশি থাকবে, যে 2 মোলার 1 মোলার কোনটা বেশি স্ট্রং হবে? অবশ্যই 2 মোলার। সবল ক্ষারক হলে pH এর মান বেশি হবে এবং সবল অ্যাসিড হলে pH এর মান কম হবে। দুর্বল অ্যাসিড হলে pH এর মান 7-এর কাছাকাছি হবে এবং দুর্বল ক্ষার যদি হয় তা দেখবো pH এর মান 7 থেকে 7-এর ওপর হবে, 7 থেকে 8 9 এর মধ্যে হয়ে যাবে। আশা করি কোন দ্রবণের pH বেশি এখন তোমরা দেখার সঙ্গে সঙ্গে বলতে পারবে না। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.